রাসূলুল্লাহ। জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ ভাইয়া, ভালো করে মনোযোগ দিয়ে শোনো। এরপরে এটা হলো আবু হুরায়রার riwayat। হযরতে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নবী বলেছে, খালি কালিমা পড়লেই হবে না, ইখলাসের সাথে কালিমা পড়তে লাগবে। ইখলাস কি বস্তু বুঝা যাবে। সঙ্গে সঙ্গে সাহাবারা প্রশ্ন করলো, নবী গো, কিলা ওয়ামা ইখলাসুহা, নবী গো কালিমার ইখলাসটা কি? আমার নবী বলে দিল, ক্বালা আন তাহজিজাহু আম মাহারিমিল্লাহ। চিৎকার দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার নবী বলে দিল, এ সাহাবীরা রে, খালি কালিমা পড়লেই হবে না, ইখলাসের সাথে পড়তে লাগবে। হালাল কাজে লিপ্ত হয়ে যাওয়া, হারাম কাজ থেকে বাইসা থাকাটাই হলো কালিমার ইখলাস। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। বান্দা নামাজ পড়ে, বান্দা জিনার মধ্যে লিপ্ত হয়ে যায়, আছে না নাই? জোরে কান। কালিমার ইখলাস হলো না। বান্দা নামাজ পড়ে, বান্দা নামাজ পড়ে, বান্দা যাকাত আদায় করে না। বান্দা নামাজ পড়ে, বান্দা তো মদের আড্ডার মধ্যে পড়ে থাকে। আল্লাহর বান্দা তো নামাজ পড়ে, ঘুষের মধ্যে লিপ্ত হয়ে থাকে। আল্লাহর কসম করে বলে, একদিক দিয়ে হালাল আর একদিক দিয়ে হারাম, এমন জিন্দেগি যদি চলায়, আল্লাহর কসম করে বলে, আল্লাহর জান্নাত পাওয়া যায় না। কথা ঠিক কিনা যদি কর? এ ভাই, কাউকে আমি চিনি না, কারো ক্যারিয়ার নিয়ে আমি বলতে চাই না। এ বাবাজি, দুনিয়ার পরিস্থিতি অনেকই নগণ্য হয়ে গেছে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে খুতবা দিতেছে। জোরে বলেন কি করতেছে? আওয়াজ দিয়ে এখন কি করতেছে? মসজিদে নববীর মধ্যে খুতবা দেয়। এই যে আমাদের মসজিদের মধ্যে খুতবা হয়, আরবি ভাষায় হয় না বাংলা ভাষায়? জোরে বলেন কি ভাষায়? এক আওয়াজ বলতে লাগবে। আরবি ভাষায় খুতবা হয়, ইমাম সাহেব বুঝে, আমরা কিছুই বুঝি না। আমার নবী মসজিদে নববীর মধ্যে খুতবা দেয়, আমার নবী আরবি ভাষায় খুতবা দেয়। আমার নবী বলতেছে, যদি কোনো মানুষ কালিমা পড়ে নিল, কালিমার উপরে জীবন যাপন করলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে ওয়াজিব করে রেখে দেয়। খালি কালিমার ইখলাস নিয়ে চলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যদি জান্নাতকে তার জন্য ওয়াজিব করে দেয় আর জাহান্নামকে আমার আল্লাহ হারাম করে দেয়। তাহলে কালিমার ইখলাস নিয়ে চলার দরকার আছে না নাই? জোরে কর, আছে না? আছে না? এবার সর্বদাই কালিমার ইখলাস নিয়ে চলবো আর আল্লাহর কাছে একটাই দোয়া করব, ও দয়ার আল্লাহ, জীবনে যতদিন দুনিয়ায় বাইসা থাকি তুমি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের সাথে দুনিয়ায় চলায়। হযরত আবু লাইস সামারকান্দি রাহমাতুল্লাহি আলাইহি তিনার কিতাবের মধ্যে লেখেন, জীবনে যদি দোয়া করো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটা সর্বদাই করবা, আল্লাহ গো যতদিন দুনিয়াতে বাইসা থাকি ঈমানের সাথে দুনিয়াতে চলার তৌফিক দান করে দাও, বেঈমানের সহিত দুনিয়ায় চলার তৌফিক দিও না। জোরে কর কথা ঠিক কি না? অনেক মানুষ আছে, নাম হলো আব্দুর রহমান, নাম হলো মুহাম্মদ, নাম অমুক তমুক অনেক সুন্দর সুন্দর রাইখা দিছে, খালি নাম দিয়ে জান্নাত পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাইতে হলে ইবাদত দিয়া আমলনামাটা ভালো বানাইয়াই জান্নাতে যাওয়া যায়, কথা ঠিক কি না? এবার একটা হাদিসের ব্যাখ্যা মতলব দিয়ে দিলাম, আরেকটা হাদিস যদি আপনারা শুনতে চান, ইরাদা যদি থাকে, মনোযোগ যদি থাকে, আরেকটা হাদিস বলে আমি নেমে যাব, আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় হয়ে যাব। আর একটা হাদিস নিয়ে আপনারা শুনবেন, জোরে কর আওয়াজ দিয়ে বলেন, শুনবেন নি? আওয়াজ যদি না থাকে বোঝা যাবে আপনারা মনোযোগ নাই। কথা বুঝছেন নি আপনারা? এই যে বাজারের মধ্যে, রাস্তার মধ্যে, হাটে ঘাটের মধ্যে যে আল্লাহরে ঠক দিয়ে আপনারা ভাবতেছেন আল্লাহরে ঠক দিয়ে করতেছে, না, নিজের নিজে ঠক দিছে। কথা বলছেন কি আপনারা? কয় না, কয় না, আমরা তো বলছি নাকি? যারা রাস্তায় বাজারে ঘুরতেছে ওরা আল্লাহরে ঠক দেয় নাই, হুরে হুরে ঠক দেয় নাই, ওরা ঠক নিজেরই নিজে দিছে। তাহলে একটা উদাহরণ দেই, বুঝবেন কি আপনারা? বোঝার যদি মনোযোগ থাকে তাহলে দিয়া দিই নাকি? এক বেচারা গিয়ে নারকেল গাছে উঠছে, জোরে কোন কই উঠছে? নারকেল গাছের মধ্যে উঠছে। আর এই নারকেল গাছে নারকেল এমন ভাবে ধরছে, একক বাজার মধ্যে কমপক্ষে 20, 25, 30টা ধরছে। আপনারা বাধা করলে কি কই? বাধাই করেননি? তাহলে ওই বাজার মধ্যে এত নারকেল ধরছে, একটা মানুষ যদি মালিকের কাছে, গাড়ি বাড়িওয়ালার কাছে যদি না কইয়া গিয়ে নারকেল গাছের উপরে উঠে, তাহলে তার ইরাদা কতটুকু ভালো হইব? আপনারা নিয়ত কি কয়? ইরাদা ভালো না খারাপ? জোরে কই, ভালো না খারাপ?
এটা তো ইজাজত দিছে না, কথা ঠিক না? তাহলে আস্তে আস্তে উঠছে ওইটা, যখন নারকল ছিড়বো ছিড়বো অবস্থা, ঠক কারে কয় এটাই বুঝাইতেছে, কথা বুঝছেন আপনারা? তাহলে নারকল ছিড়বো ছিড়বো অবস্থা, ওই অবস্থার মধ্যে নিচে দিয়ে ছায়া দেখে নারকল গাছগুলা তো নিচে দিয়ে হাইটা যাইতেছে, কথা বুঝছেন আপনারা? তো নিচে দেখতে দেখা মাত্র তার পায়জামা টাইট হয়ে গেছে, কথা বলছেন আপনারা? তারপর বাড়িওয়ালার দেখে আস্তে আস্তে কইরা উপর দিকে নামা শুরু করছে, নামতেছে। তো বাড়িওয়ালার নজর কি আবার ওই পীর সাহেবের উপরে পড়ছে, যে নারকল না কইয়া চুরি করবার গেছে, পীর সাহেব না চোর সাহেব? কয় না, কয় না, দেখছেন? চোর সাহেব না পীর সাহেব? এখন যদি আমি যদি চোর সাহেব কই তাহলে তো বজায় দিল লাগবো, আপনারা যদি কন তাহলে আমার সাপোর্ট পাইলাম। কি কন, চোর সাহেব না পীর সাহেব? চোর সাহেব নাকি? তাহলে আস্তে আস্তে নামতেছে, নিচের থেকে বাড়িওয়ালা ডাক দিয়া কয়, এই তুই আমার নারকেল গাছে উঠলি কে? কয় ঘাস কাটবার লেগে। গরুরে ঘাস কাটা খিলাই না, কয় ঘাস কাটবার লাগা। তো এই কথা কইয়া ভয়ে নামতাছে আর ডাক দিয়া কয় ঘাস কাটবার লাগি উঠছিলাম গো। নিচের থেকে মালিকে ডাক দিয়া কয়, এ পাগল, নারকেল গাছে কি ঘাস পাওয়া যায়? কয়ার লেগে তো নাইমা করতাছি। মনে হয় আপনারা বুঝছেন না। তাহলে এই যে মালিক ঠক দিতে পারছে কি পারে নাই? যদি পারছে না, তাহলে যেমন মালিক ঠক দিয়া দিছে, এখন যদি দিনই মজমা সাইডে এদিক এদিক মানুষ ঘুরে বেড়ায়, ওই মানুষগুলা ওই আল্লাহরে ঠক দিতে পারবে না, আসল মালিকরে দিতে পারবে না, হুজুররে দিতে পারবে না, এই মজমুয়ারে দিতে পারবে না, ও নিজে নিজেরে দিল। কথা ঠিক কিনা যদি কয়? আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলারে সহিহ বুঝ দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। মুসলমান ইমানদার, ভালো করে শুনো, মনোযোগ আপনারা রয়েছে। আর একটা হাদিসের ব্যাখ্যা দিয়ে আমি চলে যেতেছি বাবাজি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ক্বালা আবদুন লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা হাত্তা ইয়াফদি ইলাল আরশ মাজতাবাতিল কাবাইর। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী বলে দিয়েছে, মনোযোগ দিয়ে শুনতে লাগবে। আর একটা হাদিসের ব্যাখ্যা দিয়ে চলে যেতেছি, মনোযোগ দিয়ে শুনলে ভাই, আল্লাহ নবী বলে দিয়েছে, মা ক্বালা আবদুন লা ইলাহা ইল্লাল্লাহ, এমন কোন বান্দা নাই, এমন কোন মানুষ নাই যে জবান দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিছে। অসুবিধা হইতেছে আপনারা? লাইট গেছে, অসুবিধা হইতেছে? আল্লাহ কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন। তাহলে ভাইয়া, ও মুহাম্মদের বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু আকায়ে নামদার বলে দিয়েছে, এমন কোন বান্দা নাই জবান দিয়া একবার কালিমা পড়ে নিছে আর আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য হাত্তা ইয়ামদি ইলাল আরশ। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলতেছে, মনোযোগ দিয়ে শুনেন। প্রথমে বলেন, এমন কোন বান্দা নাই যে কালিমা পড়ে নিল ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, আর সঙ্গে সঙ্গে তার জন্য আসমানের দরওয়াজা খুলল না, এমন হয় না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। একবার কালিমা পড়া মাত্র আল্লাহ আসমানের দরজা খুলে দেয়। এখন আমরা মনে মনে ভাববো, আমরা জিনাখোর হয়ে গেলাম, মদারু হয়ে গেলাম, সুদারু হয়ে গেলাম, জীবনে এমন কোন গুনাহ নাই যেই গুনাহ দুনিয়ার জমিনে আমি করি নাই। মনে হয় আমি যদি কালিমা পড়ি আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা খুলবে না, এমন হয় না। যতই গুনাহগার থাকো না কেন, পাহাড় বরাবর গুনাহ করে নিলা, সমুদ্রের তুলনায় গুনাহ করে নিলা, আসমান বরাবর গুনাহ করে নিলা, গুনার কোনো শেষ নাই, শেষ নাই। এতই গুনাহ তুমি করে নিলা, আল্লাহর নবী বলে দিয়েছে, যতই গুনাহ করো না কেন আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকায়া গুনাহ মাফের আশায় একবার যদি রহমান রে আল্লাহ রে মহাব্বতে একটা বার যদি ডাক দিয়া দিতে পারো, আল্লাহ জীবনে যতই গুনাহ করলাম, যত নাফরমানি করলাম, ও আল্লাহ তুমি যদি চাও সেকেন্ডে মাফ করে দিতে পারো। আল্লাহর নবী বলেন, এত গুনাহ করার পরেও আল্লাহরে যদি মহাব্বতে একবার ডাক দিয়া দাও, হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ গুনাহ করার পরেও যদি একটা বার রহমতে মায়া ভরা ডাক দিয়া বলো, আল্লাহ জীবনে যা করলাম নাফরমানি করলাম, আল্লাহ আমার গুনাহগুলা তুমি মাফ করে দাও। আসমান বরাবর যদি গুনাহ হয়, পাহাড় বরাবর গুনাহ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মুখের দিকে তাকাইয়া ইরাদা দেইখা, তওবা দেইখা মুহূর্তের মধ্যে জীবনের গুনাহগুলা মাফ করে দেয়। এ বান্দা, মনোযোগ দিয়ে শুনতে হবে। এরপর আমার নবী বলে, যতই গুনাহগার হও আল্লাহ রাব্বুল আলামিন আসমান খুলে দেয়, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, আল্লাহ আসমান খুলে দেয়, খালি আসমান খুলে দেয় না, হাত্তা ইয়ামদি ইলাল আরশ, আরে আসমানের দরওয়াজাগুলোর ভিতর দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে আপনার আমার কালিমা পৌঁছায়া দেয়। এ ভাই তাবলীগ ওয়ালারা, ভালো করে মনোযোগ দিয়ে শুনো, মনে মনে ভাবতেছো 3 দিন জামাতে গেলাম না হয়ে গেল না। আল্লাহর কসম করে বলি, 3 দিনের ভিতরে যে একবার কালিমা পড়ে নিলাম, এ ভাই এই পরামর্শের মধ্যে গুনাহ মাফের আশায় আজকে আপনার দুনিয়ার দরকার হয় নাই, আখিরাত নিয়ে বসে গেলেন। দুনিয়ার দরকার হয় নাই, বাজারের দরকার হয় নাই, রাস্তার দরকার হয় নাই, 10টা মিনিটের জন্য বিবির দরকার হয় নাই, বাচ্চার দরকার হয় নাই, সংসারের দরকার হয় নাই, দোকানের দরকার হয় নাই, এমন কোন দুনিয়াবি বস্তু নাই যেই বস্তুর আপনার দরকার এই মুহূর্তের মধ্যে হয়েছে। আপনার দরকার একটাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই বৈঠকের ওসিলায় জান্নাত দিয়া দেয়, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে কালিমা পৌঁছায় দিবে। কিয়ামতের ময়দানের মধ্যে হিসাবের সময় যখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জান্নাত দেওয়ার জন্য কিছুই পাবে না, কিছুই পাবে না। মনোযোগ দিয়ে শোনো এ ভাই, জীবনে যতই গুনাহ করি না কেন মনটা নরম করে দেয়, গুনাহ মাফের আশায় ইরাদা নিয়ে কথাগুলা শোনো ভাইয়া। এত দূরের থেকে আসলাম, কীর্তন গাওয়ার জন্য আসি নাই, গলাবাজি করার জন্য আসি নাই, এত দূরের থেকে গান গাওয়ার জন্য আসি নাই। আসলাম কারণ হলো একটা, আমার উম্মতি মুহাম্মাদি কেমনে জাহান্নাম থেকে বাইসা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যায়, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন যখন কিছুই পাবে না, একবার কালিমা যে পড়ছো আপনার জন্য আরশে আজিমে কালিমা জমা হয়ে রইল। আল্লাহ রাব্বুল আলামিন একবার কালিমাটা দেইখাই, কালিমাটা স্টক থাকা কালিমাটা কিয়ামতের ময়দানে আপনার আমল হিসাবে হাজির করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন একবার কালিমা পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মেহমান বানায়া দিবে। আর যদি কালিমা নিয়ে চলতে পারো, কালিমা ওয়ালা হয়ে যেতে পারো রে ভাই, আমার নবী বলে ওই মানুষটারে আমার আল্লাহ মুমিনের দপ্তরে নামটা লেখা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দারে মুমিন হিসাবে ঘোষণা করে দেয়। এ ভাই মনে মনে ভাবতেছি আর অল্প সময় যাইতো, আপনারা যেমন ভাবে বসলেন আমার মন বলে আর 10টা 15টা মিনিট যাওয়া যায় নিজের গান আওয়াজ দিয়ে কোন যাও জানি, যদি আপনারা ইরাদা না থাকে তাহলে বাদ দিয়ে দিব, কি কোন যাবনি? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এ বান্দা মনোযোগ দিয়ে শুনো, আল্লাহ নবী যদি বলেছে ওই বান্দাটা ঈমানওয়ালা হয়ে গেল, মুমিন হয়ে গেল, আর মুমিনের দাম আছে না না? আছে না নাই? মুমিনের এতই দাম, একটা উদাহরণ শুনে যাও বান্দা। এই এলাকার মধ্যে ধরেন হুজুর রে আমার আল্লাহ মুমিন বানায়া দিল। আল্লাহ রাব্বুল আলামিন তো চিরস্থায়ী দুনিয়াতে পাঠাই নাই, একদিন না একদিন আমার হুজুর মারা যাবে কি যাবে না? জোরে কোন, আওয়াজ দিয়ে বলেন যাবে কি যাবে না? বড় বাবা মারা গেল, দাদু মারা গেল, বাবা মারা গেল, সন্তান মারা গেল, একদিন তো হুজুরও মারা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার হুজুরের ঈমানওয়ালা মুমিনের দপ্তরে নাম লেখে কোন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ধরেন হুজুর একদিন মারা যাবে, মুমিন হিসাবে যে মারা যাবে কবরে দাফন করা হবে কি হবে না? জোরে কোন। এলাকাবাসী জানাজার মধ্যে দাঁড়ায়া যাবে, যতই মহাব্বত থাকুক না কেন বিবির মহাব্বত বিবি ছেড়ে দিবে ওই দিন। যদিও মহাব্বত অন্তরে থাকে কিন্তু বাড়িতে রাখা যায় না, কথা ঠিক কিনা জোরে কোন। কবরে শোয়া দিবে, বাঁশতলার মধ্যে গর্ত খুইরা কাফনের কাপড়ের মধ্যে প্যাকেট কইরা ওই যে কবরের মধ্যে পানির মধ্যে রাইখা দিবে, ওই জায়গার মধ্যে মুমিন হিসাবে যদি মারা যায় কবরে ইনাম আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমাদের নজরে কবরে পানি, আমাদের নজরে কবরটা অনেক কেমন হয়ে গেল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুমিন হয়ে মারা যাওয়ার পর আমরা উপরে মাটি চাপা দিয়ে এসে যে চলে আসবো, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে কবরটা ফুলের বাগিচা বানায়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জন্য আমার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে তো মাফ করে দিবে। মুমিনের সাথে আমার আল্লাহ মহব্বত কইরা, মায়া কইরা, দয়া কইরা এলাকাবাসীর মধ্যে অনেক মানুষ গুনাহগার, মদারু, জিনারু, সুদারু হইয়া অনেক মানুষ সমাজে মরে কি মরে না? জোরে কোন, আওয়াজ দেন না কেন লেগে আপনারা? মরে কি মরে না? মারা যায়, কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন ধরেন ওই মানুষটারে জাহান্নামের ফয়সালা দিয়ে দিল। আমার হুজুর মারা গেল, হুজুরকে তো আমার আল্লাহ মুমিনকে তো জান্নাত দিয়ে দিবে নাকি? কোন জোরে কোন, দিবে কি দিবে না? জান্নাত দিয়ে দিবে। হুজুরের মহব্বতে আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের কারণে হুজুরের ডান দিক দিয়া জাহান্নামী 10টা কবর, বাম দিক দিয়া 10টা কবরের আযাব, পায়ের দিক দিয়া 10টা কবরের আযাব, মাথার দিক দিয়া 10টা কবরের আযাব, চারো দিক দিয়া 10 10 করিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমার হুজুরের কারণে 40টা কবরের আযাব আমার আল্লাহ মাফ করে দেয়। কোন সুবহানাল্লাহ।
তাহলে মুমিনের দাম আছে না নাই? জোরে কোন আছে না? আরেকটা মুমিনের ফজিলত কইতাম নি? কইতাম নি জোরে কোন? ধরেন আপনি এই জায়গা থেকে, আপনি এখান থেকে দেশ ছাইড়া বিদেশে চলে গেলেন, উদাহরণস্বরূপ ধরেন বাংলাদেশে চলে গেলেন, অন্য এক কাউন্ট্রির মধ্যে চলে গেলেন, অন্য এক দেশের মধ্যে চলে গেলেন। চলে যাওয়ার পর আপনার সাথে যদি ডকুমেন্টস না থাকে, এভিডেন্স না থাকে, তাহলে আপনার ওই দেশে আপনি কোন দেশের পরিচিত করা যাবে না? জোরে কন, আওয়াজ দিয়ে এখন করা যাবে কি? আপনি মুমিন হইয়া ওই দেশের মধ্যে গিয়ে মারা গেলে মুখের মধ্যে এত সুন্দর সুন্দর দাড়ি, চেহারাটা টকটকা নূরের মতো চমকিতেছে, ওই অবস্থায় আপনি মারা গেলেন, আপনার পরিচয় পাওয়া গেল না। এবার পরিচয় একটাই পাওয়া গেল, মানুষটা মুসলমান, চেহারা দেখে বোঝা যায় এত সুন্দর দাড়ি, মারা যাওয়ার পর চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো চমকিতেছে। এই মানুষটা তো মুমিন, এই মানুষটা তো আল্লাহওয়ালা। সবাই চিনতে পারলো, মুসলমান হিসেবে ঘোষণা হয়ে গেল। এখন যদি উপরে রাইখা দেওয়া হয়, মানুষটা তো ফুলে যাবে, ফেটে যাবে, দুর্গন্ধ বের হবে কি হবে না? জোরে কন। ওই দেশের সবাই মিলিয়া কাফনের কাপড় কাটিয়া এবার কবর খনন করিয়া হুজুরকে তো ওই দেশের মধ্যে দাফন করবে কি করবে না? ওই দেশের মধ্যে গিয়ে মারা গেল। বাড়িতে যদি মারা যাইতো, ভালো করে মনোযোগ দিয়ে শুনেন রে বাবাজি, বাড়ি যদি মারা যাইতো বিবিও কাঁদতো, সন্তানেও কাঁদতো, এলাকাবাসীও কাঁদতো, ছাত্ররা কাঁদতো, পাড়াপড়শি সবাই কাঁদতো, কিন্তু হুজুরের কাছে তো ওই জায়গায় কেউ নাই, কেউ জানে না হুজুর মারা গেল। আল্লাহ রাব্বুল আলামিন আর সেই আজিমের মধ্যে যত ফেরেশতা আছে, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা যদি সফরে গিয়ে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার কারণে ফেরেশতারে অর্ডার দিয়া দিবে, আমার ওই মুমিন বান্দার কারণে, ওই মুমিনের কারণে তোমরা সমস্ত ফেরেশতা আরশে আজিমের মধ্যে যারা আছো, আমার ওই বান্দার কারণে গুল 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 করে কাঁদতে আরম্ভ করে দেয়। আল্লাহ মুমিনকে এতই মহব্বত করে, আল্লাহ মুমিনকে এতই পছন্দ করে রে ভাই। মুমিনের কথাটা এই জন্য এসে গেল, যারা কালিমাওয়ালা ওরাই তো মুমিন, যারা কালিমার বিরোধিতা করে, যারা আল্লাহর হুকুমের বিরোধিতা করে, ওই মানুষগুলা মুনাফিক, মুমিন হতে পারে না। মুমিনের জন্য যদি আমার আল্লাহ আসমানের দরজা খুলে দেয়, এ ভাই একদিন তো আমরা সবাই মারা যাব। একটা আয়াত মনে পড়ে গেছে, সব জায়গার মধ্যে মনে পড়ে গেলে বলে দেয়। আপনারা যদি শুনতে চান আর একটা আয়াত আমি আপনার কালামুল্লাহ শরীফের ব্যাখ্যা দিয়ে দিই, শুনবেন নি আপনারা? মনোযোগ আছে আপনারা? না খারাপ লাগতেছে কি কোন?
আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলে দিয়েছে, মানুষ যখন সবাই মারা যাবে, মুমিন সিংহা উতানি বাড়িয়া মানুষের একটা কথা ভালো করে জানে, মারা যাওয়ার পর ইসরাফিল আলাইহিস সালাম বাঁশির মধ্যে ফুঁক দিব। আমরা জানি কি জানি না মুরব্বিগণ? জানি কি জানি না? আল্লাহ রাব্বুল আলামিন মুখতাসারান একটা কথাই বলে আমি বয়ান শেষ করে দিতেছি, মনে হয় হুজুর এসে যেতেছে। যদি ইরাদা ভালো নিয়ে বসছেন কেউ যাবেন না ভাইয়া। এই ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ আরেক দল বান্দাগুলো রে আমি ফয়সালা দিয়া দিলাম, জান্নাতের ঠিকানা বানায়া দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করে দেয়, বলি আল্লাহুম্মা আমিন। তো যাই হোক ভাই মহতরম দোস্ত বুজুর্গ, অনেকে আমার পরিচিত মানুষ এখানে আছে না নাই? জোরে কর। অনেকে পরিচিত মানুষ, কিছু সময় আলোচনা আপনাদের সম্মুখে করলাম, যেহেতু হুজুর অনেক দূরের থেকে আসছে, অনেক জায়গার মধ্যে যাই, শেষ টাইমে বয়ান করি, আনলিমিটেড টাইম থাকে, যত টাইম বয়ান করা যায়। এখন আমার হুজুর অনেক দূর থেকে আসছে, আমার এটা কর্তব্য যে আমি হুজুরকে টাইম সময় হাদিয়া দেই, কথা ঠিক কিনা জোরে কর। তাহলে আপনারও একটা ধৈর্য সীমা আছে, আর হুজুরও অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছে, আমি হুজুরকে সময় হাদিয়া দিলাম, টাইম হাদিয়া দিলাম। এই অঞ্চলের মধ্যে যদি আসি, আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেয়, এই অঞ্চলে এখনো 10-12টা ডেট হয়ে আছে। যদি আপনারা জানেন যেখানে আমি আসছি, মহাব্বত যদি থাকে, আল্লাহ যদি তৌফিক দেয়, একটু হরকত করে গিয়ে মুলাকাত করবেন ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন যেন এই তৌফিক দেয়। আমি চাই আপনাদের সাথে একসাথে জীবন যাপন করতাম, এই অঞ্চলে বলে না, আপনাদের সাথে অনেক সময় দিয়েছিলাম, তো এই অঞ্চলে আমার অনেক হক রয়েছে, আমি চাই আদায় করতে। তো যাই হোক, হুজুর ইনশাআল্লাহ এসে গেছে, আমরা যাই কিছু সময় আলোচনা শুনলাম, ভুল হইলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ যেন মাফ করে, আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। এটুকু বলে আপনাদের সম্মুখের থেকে আমি বিদায় নিতেছি দোয়ার দরখাস্ত নিয়ে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।